বিদ্যুতের চুলায় কত কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়? চুলাই তো গরম হইব না, রান্না হয়। আসেন দেখেন, আজকে ইন্ডাকশন চুলা দেখাবো। এখানে যে চুলাটা দেখতেছেন এটা হলো ফিলিপসের। শুধু যে চুলা দেখাবো তা না, রান্না করেও দেখাবো। আর এই চুলার কি কি ফিচার আছে, কিভাবে অনেক দিন ব্যবহার করা যায়, যারা জিনিসগুলা কিনবেন আমি একদম সূক্ষ্মভাবে বোঝাবো, মনোযোগ দিয়ে দেখেন। আমার কথা অনুযায়ী যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার অনেক বছর যাইব, অনেক বছর আপনার মন শান্তি হয়ে যাবে এটা ইউজ করে। আমি এই চুলাটাকে চালু দিয়ে নিলাম। এখানে আপনার ওয়াট পাবেন হলো একুশশো ওয়াট। আর এখানে আরেকটা জিনিস দেখেন, উপরে হলো সেলসিয়াস তাপমাত্রা, নিচেরটা ওয়াট। এখন আছে একশো ষাট সেলসিয়াস তাপমাত্রায়, ওয়াট আছে আপনার এক হাজার। এটা আপনি বাড়াইতে পারবেন, এটা আপনি কমাইতে পারবেন। এখানে হলো রুটি দোসা করার জন্য, এখানে হলো গ্রেভি তরি তরকারি কষানোর জন্য, এটা হলো স্টার ফ্রাই, এটা হলো স্লো কুক, এটা হলো প্রেসার কুকার। প্রেসার কুকার যেমন আমি একটা একটা করে দেখাই, যেমন প্রেসার কুকারে দিলেন তেরোশো ওয়াট নিবে, আপনার রুটি দোসা বানাবেন আটশো ওয়াট নিবে, তরকারি কষাবেন পাঁচশো ওয়াট নিবে, অটোমেটিক এসে যাবে। আর যদি গ্যাসের চুলার মতো করেন তাহলে এই চুলাটা বন্ধ, অনে চাপ দিলেন, আপনার এখানে ম্যানুয়ালে চাপ দিলেন, এখন মাইনাস প্লাস দিয়া পৃথিবীর যে কোনো রান্না আপনি করেন, টেম্পারেচার টাইম সেট করতে পারবেন, পুশ করতে পারবেন। মোবাইলের ভিডিও কলে যেমন পুশ, এখন পুশে আছে, আমি আবার পুশের চাপ দিলাম, আবার চালু হয়ে গেল। আমি এখানে ওয়াট ইউজ করবো আপনার তেরোশো ওয়াট। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আপনি ধরে এরকমভাবে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে পারবেন। পেঁয়াজটা আমি কষানোর জন্য এখানে দিছিলাম। হিটটা দেখছেন কত সুন্দর, তেরোশো ওয়াট ব্যবহার করতেছি। যে এখানে দেখেন তেরোশো ওয়াট, তেরোশো ওয়াটে ইউজ করতেছি আমি, কত সুন্দর হিট। এই চুলা ব্যবহার করে যে মজা পাইবেন, বাংলাদেশের আর কোনো চুলা এত মজা পাইবেন না, রান্না বান্না করে এত স্বস্তি পাইবেন। এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি। তবে এটার মধ্যে কিন্তু খুব সুন্দর হিট পাবেন, মা বোনরা একদম রান্না কইরা স্বস্তি পাইবেন। মানে তেরোশো ওয়াটই আপনার অনেক, যেহেতু আপনার গ্লোবাল জিনিস, এটা তো এরকম না ফিলিপসের এই চুলা যে তৈরি করে দিছে বাংলাদেশের মানুষই শুধু ব্যবহার করব। এটা তৈরি করছে সারা পৃথিবীর মানুষের জন্য, হোক বাংলাদেশ, আমেরিকা, ইউকে, লন্ডন, যেই দেশে যান, মিডল ইস্টে যান, গ্লোবাল জিনিস। এরকম কোনো প্রোডাক্ট আর বাংলাদেশে দ্বিতীয় পিস নেই যে আমি এই ফিলিপসের এই চুলার সাথে তুলনা করব। আর আজকে কিন্তু দাম শুনলে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে আপনার। আমি এখানে কষানোর জন্য দিছিলাম পেঁয়াজটা, একটু ফলো করেন, দেখা রাখেন। এই যে এই যে যে কষাইতেছি, এখানে ওয়াট দেখেন আপনি, আটশো ওয়াট ইউজ করতেছি, তেরোশোর মধ্যে দিছিলাম, অতিরিক্ত হিট, এর জন্য কমায় আমি এটাতে আটশোতে আনছি। এই জিনিসটারে ফলো রাখেন যারা বাসায় রান্না বান্না করবেন, কষানোর সময় হিটটা কোন জায়গায় রাখবেন।
এই যে এখন যেটা কষাইতেছি, অনেক সময় মা বোনরা তো জানেন এইসব জিনিসগুলা, যত বেশি মুরগির মাংস রান্না করতে তরকারি কষাইবেন তত বেশি স্বাদ হইব। আঁচটা কমাই দিয়া কষাইবেন অনেক সুন্দর হইব। তবে এটা কষানোটা হয়ে গেছে, যেহেতু উপরে তেল চলে গেছে, এখানে আমি এখন মিট দিয়ে দিতে পারি। এখানে আমি চিকেনগুলা দিয়ে দিচ্ছি। একদম গ্যাসে যে রান্না করেন না, আপনার ধইরা নাড়াচাড়া কইরা সবভাবে। এখন কিন্তু চুলা হিটটা একটু বাড়ায় দিলেই হয়। আমি এটারে এক হাজারে দিলাম। মাংসটা একটু কষুক, এর মধ্যে এই চুলাগুলার ফিচার কিভাবে চালাইবেন, মানে কি কি হাঁড়ি ব্যবহার করা যায়, বিস্তারিত জিনিসগুলো আপনাদের একটু আমি তুলে ধরি। এইখানে যখন এই যে এই যে হাঁড়িটা অবশ্যই রান্নার আগে আমি ধুইছি রান্না বসানোর জন্য, এটাই তো স্বাভাবিক। তখন কিন্তু আমি ধোয়ার পরে হাঁড়ির তলায় পানি ছিল, এই দেখেন টিস্যু, আমি তলাটা মুছা বসাইছি। মানে যখন আপনারা রান্না বান্না করবেন হয়তো বা হাঁড়ি দিয়া চাল ধুইতে পারেন, শাকসবজি ধুইতে পারেন, তলা মুছা তারপরে বসাইবেন। আর এই যে আমি যখন এখানে পেঁয়াজ দিছি, দেখছেন আপনার সেট করে উঠছিল, তখন কিন্তু এই যে এখানে চতুর্দিকে দেখেন অনেক তেল টোল ছিটাইছে, এগুলাতে কোনো প্রবলেম নাই। আর চুলা মানি ভাতের তেল ঝোল পড়বে, একটা স্বাভাবিক, আর একটা হলো অস্বাভাবিক। যেমন সবসময় যদি তলায় পানি থাকে পানি থাকে তাহলে জিনিসের লংজিভিটি কমে যাইব। যদি মুছা যত্ন করেন তাহলে অনেক বছর ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, বলক আইসা যদি ভাতের মার পরে এই চুলাতে বন্ধ করে মুছা তারপরে আবার বসাইলেন। ভাই একটা সিলিন্ডার যদি আপনি কিনেন ষোলোশো টাকা দাম, তো এক মাস আপনি ব্যবহার করেন ষোলোশো টাকায়, তো এই চুলায় যদি পাঁচ ছয়শো টাকায় আপনি পুরো মাস খাবার দিতে পারেন, আপনার সেফ না। আর রান্না করে খুব শান্তি আছে। আমার ভিডিও আগে পরে টুডে টুমোরো যারা দেখছেন, ফিলিপসের একটা চুলা ব্যবহার করে দেখেন, মন শান্তি হয়ে যাবে ভাই। হিট সবকিছু একদম পারফেক্ট, কোনো খুঁত নাই এই মালের মধ্যে। আর এই চুলা যখন রান্না বান্না শেষ বন্ধ করবেন, নিচে ফ্যানটা চলতে থাকবো এক দেড় মিনিট দুই মিনিট, ওই ফ্যানটা অটোমেটিকলি বন্ধ হওয়ার পরে তারপরে আপনি লাইনটা ছুটাবেন। এই যে এই ফ্যানটার কথা বলছি, এই পাশ দিয়ে হাওয়াটা টানবো, এই সাইড দিয়ে হাওয়াটা বাইর করবো, ভিতরে যে কয়েল আছে মাদারবোর্ড আছে ঠান্ডা করবে এগুলাকে, সেই জন্য লাইনটাকে একটু লাগাই রাখবেন। আর ইন্ডাকশন চুলাটা কতটুকু নিরাপদ আপনার ফ্যামিলির জন্য, আপনার বাচ্চার জন্য, এটা সর্বপ্রথম। আগে জিনিস কেনার আগে সবকিছু বিষয় আসে চিন্তা করবেন, কারো মিষ্টি কথায় কোনো কিছুতে গইলা যাবেন না, আগে জিনিসটা বিচার করবেন। আমি আপনারা দেখাই যে আপনার ফ্যামিলি কতটুকু সেফ থাকবে। এরকম হইতে পারে যে আপনার ঘরে বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে কিংবা ছোট ছেলে সন্তান আছে, চুলাই তো গরম হইব না, রান্না হয়। আসেন দেখেন এই চুলাটা রানিংয়ে আছে, এই পাত্রটা আমি সরাইলাম, এই যে যে টিস্যুটা আমি সুন্দর করে বুঝাই দিই, ধরেন এখানে আমি বসাইলাম, আবার এখানে বসাই দিলাম। দেখেন চুলাটাই যে রানিং আছে এক হাজার ওয়াট, আমি এটারে একটু ওয়াটটা বাড়ায়া একুশশোতে দিলাম আপনাদের একটা জিনিস বোঝানোর জন্য। এখন এটা দেখেন এই যে বলক আসতেছে কিন্তু এখানে ফুটতেছে, খেয়াল করছেন ভিতরটা? এই দেখেন আমি ঢাকনাটা উঠায় দেখাই, এখানে কিন্তু বলক আসতেছে।
তার মানে তলায় যে টিস্যু দিছি এটা তো পুইরা যাইব সাথে সাথে, হিসাবটা এরকম না। এই দেখেন আমি এটা সরাইলাম, এখন আপনারে আমি এই টিস্যুটা দেখাইলাম। দেখেন তো এই টিস্যুটা যেই রকম টিস্যু ঠিক ওই রকমই আছে। এইবার চিন্তা করেন যে আপনার ফ্যামিলির জন্য কতটুকু নিরাপদ এই জিনিসটা। যেই মা বোন তাপ, হিট, ধোঁয়া এগুলা সহ্য করতে পারেন না, তাদের জন্য ইন্ডাকশন চুলা হলো বেস্ট। কারেন্টের চুলা মনে করলেই অনেকে মনে করে যে সব হাঁড়ি ব্যবহার করা যায় কিনা। সব হাঁড়ি যেটাতে ব্যবহার করা যায় সেটা হলো আপনার ইনফ্রারেড চুলা, হিট হবে, সব হাঁড়ি দেওয়া যাবে। আর ইন্ডাকশনটা হলো প্রযুক্তি বিজ্ঞান দিয়ে তৈরি করা জিনিস, এটাতে ম্যাগনেটিক সিস্টেম। আপনি যদি চুলাতে হাঁড়ি বসান চুলা চলবে, যদি হাঁড়ি না বসান চুলাই চালু হবে না, একদম নিরাপদ। একটু খেয়াল করেন, আমি একটা ডেমো দেখাই। এই যে চুলাটা এখন বলক আসতেছে, আমি হাঁড়িটা সরাই, দেখবেন এখানে সিগন্যাল দিতেছে। এটা থেকে এই দেখেন বিপ করে একটা শব্দ দিতেছে, মানে অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে চুলাটা, হাঁড়িটা নাই দেখে সিগন্যালটা করতেছে। আবার যদি আমি এখানে হাঁড়িটা বসাই সিগন্যালটা বন্ধ হয়ে যাবে, খেয়াল করেন। এই দেখেন হাঁড়ি বসাইছি, সিগন্যাল চলে গেছে। এটার যে কটটা, কটটা দেখছেন, থ্রি পিন প্লাগ, একদম বিগ সাইজের কট, বড় কোম্পানি তো অনেক হেভি করছে এই জিনিসটা। এই জিনিসটা হলো একদম সেফটি একটা জিনিস ফ্যামিলির জন্য, যারা তাপ, হিট, ধোঁয়া, গরম এগুলা সহ্য করতে পারেন না। অনেকের অনেক সমস্যা থাকে, আপনার হার্টের সমস্যা, বিভিন্ন ধরনের জটিলতা থাকে, যারা তাপ সহ্যই করতে পারেন না তাদের জন্য ইন্ডাকশন বেস্ট চুলা। আরেকটা জিনিস অনেকে জানতে চান যে আপনার বিদ্যুতের চুলায় কত কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়। আর বিক্রির জন্য অনেকে অনেক কিছু বলবে, চুলায় দাঁড়ায় দেখাবে বিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি, দেড়শো কেজি রানতে পারবেন। এগুলা কথার কোনো যুক্তি নাই। অ্যাকুরেট যেই জিনিসটা এটা হলো পাঁচ থেকে সাত কেজি, এর চাইতে বেশি একটা ফ্যামিলিতে প্রয়োজন নাই। আর এই যে যেই চুলাটা যা এটা ভিডিওতে দেখতেছেন, এটা তৈরি হয়েছে একটা ফ্যামিলির জন্য। বিশ কেজি রান্না ভাই কারে বলে, একটা বিয়ের জন্মদিনের ড্যাগের রান্না, ওই যে ওই ডেক কি এখানে বসানো কোনোভাবে পসিবল? আসেন এই জিনিসটা একটু খেয়াল করেন, দেখেন। এই যে যে হাঁড়িটা আপনি বসাইবেন, কয়েলটা কোন জায়গায় এটা বোঝানোর জন্য এই যে এই রিংগুলা এখানে দেওয়া হয়েছে, এটা হলো কয়েল। এই জায়গায় আপনি হাঁড়ি বসাবেন। তো এইখানে তো আপনি পাঁচ সাত কেজির হাঁড়ি বসাইলে পরে আর জায়গা থাকবে না। এখন যদি বিশ কেজির হাঁড়ি বসান, এই চুলার তিন গুণ চার গুণ বড় হইব, এটা কি কোনোভাবে পসিবল এখানে রান্না করার জন্য? এখন যেটা বললাম যে বিক্রির জন্য অনেকে অনেক কিছু বলবে, তো অ্যাকুরেট জিনিসটা হলো পাঁচ থেকে সাত কেজি, এর বেশি দিলে যে চুলা ভেঙে যাব, নষ্ট হয়ে যাবো তা না, কাঁচা সিদ্ধ থাকবো, হইব না, অ্যাকুরেট হইব না, এরকম হইব। বিদ্যুৎ খরচটা একদম পারফেক্টলি বলবো, আমার এই প্রতিষ্ঠানে কোনো চিটিং মিটিং নাই, ডাইরেক্ট আপনার মুখের উপর আমি সত্য কথা বলবো। এতে যার ভালো লাগে, আমার ভালো লাগে নিবেন, প্রোডাক্ট দেখে নিবেন কি প্রোডাক্ট আপনার কাছে আমি দিতেছি। এক হাজার ওয়াট টানা যদি এক ঘন্টা ব্যবহার করেন বিরামহীনভাবে, তাইলে এক ইউনিট খরচ হবে। আপনার বাসায় ইউনিট কয় টাকা হইতে পারে? পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা, নয় টাকা, ধরেন দশ টাকাই। দশ টাকা কোনো বাসা বাড়িতে বিদ্যুৎ বিল নাই, দশ টাকা দিয়ে বোঝাই। চুলা যদি বন্ধ না করেন তাহলে আপনার এক ইউনিট খরচ হবে এক ঘন্টায়, মানে দশ টাকা। সারাদিনে যদি দুই ঘন্টা ব্যবহার করেন তাহলে বিশ টাকা, মাসে ষাট টাকা। তবে পাঁচ থেকে ছয়শো টাকা আমি বলবো। ভাতের বলক আসলে অবশ্যই কমাবেন, তরকারির বলক আসলে অবশ্যই কমাবেন।
এবার রিজে চার পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য আপনার পাঁচ থেকে ছয়শো টাকার নিচে কল্পনাও করেন না। যারা বলবো এক থেকে দুইশো টাকা, এটা শুধু বিক্রির জন্য। আর গ্যারান্টি ওয়ারেন্টি এটা অত্যন্ত সেন্সিটিভ জিনিস। আমি যদি লং টাইম বিজনেস করতে যাই কিংবা কাস্টমার ধরে রাখতে চাই, তবে অবশ্যই আমার সত্য কথা বলতে হইব। প্রত্যেকটা জিনিসেই, যে কোনো আইটেমেই এরকম কোনো আইটেম নাই যে পাল্টাই আপনারা নতুন দিব। যদি বলেন যে ঠিকঠাক করে দেওয়ার জন্য, সেটা পসিবল। যে বলবো আপনার কাছে যে পাল্টাই দেবো, এটার গ্যারান্টি ওইটার গ্যারান্টি, গ্যারান্টির অর্থই হলো পাল্টাই দেওয়া। ভবিষ্যতে যে এর কাছ থেকে কোনো হেল্প পাইবেন এই আশাও থাকে না। ভাই আমারে যদি জিজ্ঞেস করেন যে এই প্রোডাক্টের কি আছে, এটাতে আছে হলো আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ ভাই, আমি বিক্রি করছি, আমার একটা দায়িত্ব আছে, আমি আপনার এক বছরের কোনো সমস্যা হলে সার্ভিস করাই দেবো, ঠিক করাই দেবো। যদি বলি যে পাল্টাই দেবো, তাইলে বাঁশের চাইতে কঞ্চি বড়, এরকম জিনিসটা বোঝা যায়। কোম্পানি দেয় না, আমি আপনাকে কিভাবে দেবো? অতএব আমার থেকে যদি বলি যে গ্যারান্টি, এই বিশ্বাস আপনি হারাই ফেলবেন। এখন আমি আপনাদের আমার যে রান্নাটা এটা একটু দেখাই আপনাদের, কমপ্লিট হয়েছে। এই দেখেন, যে সময় আপনার রান্নাটা আমার একবারে হিট কমানোর প্রয়োজন, এখন আমি এখানে কোথায় রাখছি দেখছেন, আটশো, এটা আরও কমানোর প্রয়োজন এখন যে অবস্থানে আছে। এই দেখেন একদম আছেন না মা বোনেরা যে গ্যাসের চুলায় রান্না করেন, এই যে উপরে দেখছেন তেল চলে আসছে, আর কত সুন্দর কালার। আর আমি এই যে পাঁচশোতে রাখছি, তারপরে দেখেন হিট কত। যে ব্র্যান্ড গ্লোবাল জিনিস বারবার যে বলতাছি, এগুলো হলো একদম পারফেক্ট জিনিস, নিখুঁত জিনিস। দেখেন কত সুন্দর কালার আসছে। বাজারে অনেক চুলাই আছে সাড়ে আট হাজার সাত হাজার করে ইন্ডাকশন চুলা, সিঙ্গেল বার্নার। তবে আমি আপনারা নিরাশ করবো না যে গ্লোবাল জিনিস, ব্র্যান্ডের জিনিস, দাম জানি কত হইব। এবার দামটা শোনেন, এইটার মডেল নাম্বারটা H D four nine two nine model number. এই লেখাটার একটু ফলো করেন, চার হাজার নয়শো পঁচানব্বই রুপি, মানে ইন্ডিয়ান টাকা। এই প্রোডাক্ট তো ইন্ডিয়া থেকে আসছে, তবে ইন্ডিয়ান টাকার বাংলা টাকার টাকার ডিফারেন্স আছে, ব্যাট ট্যাক্সের হিসাব আছে, সব কিছু মিলায়া আপনি যদি এই চুলাটা কিনতে যান, এটার বর্তমান বাজার দাম আছে আপনার আট হাজার পাঁচশো টাকা। তবে আমার কাছে ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইসটা আসবে মাত্র ছয় হাজার সাতশো টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন কিংবা বিদেশ থেকে হোক, দেশ থেকে হোক, যেই জায়গা থেকে হোক, যার থেকে অনলাইনে মাল কিনবেন, আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে আমাদের বুকিং দিবেন এক হাজার টাকা। আমরা মাল আপনার বাসায় পাঠাবো, বাসায় যাবে, মাল বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।